আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকল পোলট্রি খামারের জন্য অবশ্যই ভিডিওটি জরুরি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা তো নিশ্চয় জানেন যে ব্রোডিং অবস্থায় মুরগিকে যদি সুস্থ রাখা যায় তাহলে ওই মুরগিগুলোর ভালো গ্রোথ আছে, সব কিছুই ভালো থাকে, ঠিকঠাক থাকে, রোগ ব্যাধি সেইভাবে আসে না। তাই ব্রোডিংয়ের টাইম এক থেকে দশ দিনের মধ্যে কি কি ইউজ করতে হয়, যেগুলো ইউজ করলে আপনার ফার্মের মুরগিগুলো সুস্থ থাকবে, এগুলো অবশ্যই জানতে হবে। আজকে আমি ব্রয়লার মুরগি থেকে শুরু করে যে কোনো মুরগি পালনের যেই মেডিসিনগুলো দশ দিন পর্যন্ত ব্যবহার করা হয় সেই সম্পর্কে বলবো। সকল প্রকার বাণিজ্যিক খামারে কিন্তু এই মেডিসিনগুলো ব্যবহার করা হয় এবং দ্রুত ওজন আনার জন্য এই মেডিসিনগুলো কিন্তু খুবই কার্যকরী। খাবার কম লাগবে অথচ দ্রুত ওজন চলে আসবে। প্রথম দিন থেকে কি মেডিসিনগুলো ইউজ করা হয়? প্রথম দিন প্রথম দিন বাচ্চা আনার পর যেখানে মুরগির বাচ্চা রাখবেন, বাচ্চা আনার পর প্রথমে পানিতে E I B vet plus three biotic একসাথে দিতে হবে সকালবেলায়। ইআইবি ভেট এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার ওয়ান থেকে টু লিটার পানিতে ওয়ান গ্রাম। এরপর ওর সাথে যে থ্রি বায়োটিক দেবেন ওটাও একই নিয়ম। এরপর রাতের বেলাতেও সেম এটি ইউজ করবেন। এখন থ্রি বায়োটিক থ্রি বায়োটিক কী কাজ করে অনেকে হয়তো জানেন, গ্যাসীয় পদার্থ দূর করে, আবার আপনার শরীরে ক্ষতিকর যে জীবাণুগুলো আছে ওই জীবাণুগুলোকে ধ্বংস করে, আর উপকারী যে জীবাণুগুলো আছে ওই জীবাণুগুলোকে বৃদ্ধি করে। এতে মুরগি কিন্তু কি হয়, স্বাস্থ্য ঠিক থাকে, ধকল টকল শুয়ে উঠতে পারে। পর দ্বিতীয় দিন দ্বিতীয় দিন সকালবেলা কি করবেন, এআইবি ভেট দেবেন, কিন্তু সাথে থ্রি বায়োটিকটা ইউজ করবেন না। দুপুরের দিকে পিএইচ দেবেন। এরপরে আপনার কাজ হচ্ছে তৃতীয় দিন, তৃতীয় দিনেও সেম অবস্থা, সকালবেলায় ওই রকম আপনি ইআইবি ভেট দিলেন, দুপুরে পিএইচ, আবার রাতেও ইআইবি ভেট। এরপর হচ্ছে চতুর্থ দিন কি করবেন, একদম ফ্রেশ সাদা পানি দেবেন। এরপর পঞ্চম দিন পঞ্চম দিন কি করবেন, ভ্যাকসিন করাবেন। ভ্যাকসিন করানোর পর আবারও সাদা পানি দেবেন। এরপর আসতেছে আপনার সপ্তম দিন। সপ্তম দিন কি করবেন, আপনি সকালবেলায় থ্রি বায়োটিক দেবেন। থ্রি বায়োটিক প্লাস কি করবেন, ডাব্লুএস দেবেন। এরপর দুপুরে কি করবেন, ডাব্লুএসটা বাদ দিয়ে থ্রি বায়োটিকটা ইউজ করবেন। এরপর রাতে আবার কি করবেন, three biotic plus Rena W S, এটা বা যে কোনো ডাব্লুএসটা ব্যবহার করবেন। এভাবে মুরগি পালন করলে মুরগির সুস্থতা ঠিক থাকবে এবং দ্রুত ওজন বৃদ্ধি পাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।